সেটা হচ্ছে যে আমার কোনো নির্দিষ্ট কারোর সাথে কখনো জুটি হয়নি। আমি মানে সিনিয়র জুনিয়র সবার সাথে একচেটিয়া কাজ করে গিয়েছি, এখনও যাচ্ছি। ইনফ্যাক্ট সেদিনও একটা নতুন ছেলে প্রান্তর, ওর সাথে আমার কাজ হয়েছে। তারপর আমি সবসময় চাই যে যারা একটু ট্যালেন্টেড বা যাদের সেই স্পেসটা দরকার, যদি আমার দ্বারা একটু তাদের হেল্প হয়, ডেফিনেটলি আমি যখন নতুন এসেছিলাম আমার সিনিয়ররা আমাকে অনেক হেল্প করেছে। তো সেরকম নতুন কোনো অভিনেতা বা অভিনেত্রী থাকলে তাদের সাথে আমি ডেফিনেটলি খুবই স্বাচ্ছন্দ্য বোধ করি, because আমার মনে হয় যে নতুনদের থেকে আমাদেরও অনেক কিছু শেখার আছে। তো সব কিছু মিলে আমাদের যত নতুন ইন্ডাস্ট্রিতে আর্টিস্ট ক্রিয়েট হবে তত আমাদের সবার জন্যই মঙ্গলজনক। ডেফিনেটলি সেখানে আজকে আমি পারফর্মও করছি একটু পর, a little nervous about that. এবং সেই সাথে I am very lucky যে আমার হাতে একটা অ্যাওয়ার্ডও উঠেছে। তো সব কিছু মিলে সবার সাথে দেখা হচ্ছে, it's very nice, amazing.
কি গানে আজকে নাচবেন?
সেটা তো সারপ্রাইজ, এটা বলে দিলে সারপ্রাইজ থাকবে না, দেখে নেবেন।
মানে দর্শক তো পরে দেখবে প্রোগ্রামে, তো অসুবিধা নেই।
হ্যাঁ, তো আপনারা দেখে নেবেন। দেখে
আচ্ছা, কাজের দিকে একটু যাই, কাজের ব্যস্ততা কি নিয়ে কাজ?
কাজের ব্যস্ততা আপাতত আসলে বছরের শেষটা আমি চেয়েছিলাম একটু নিজের মতো করে সময় কাটাতে, because throughout the year অনেক কাজ করা হয়েছে। তো এখন আসলে এই বছরটাই আপাতত আর কোনো কাজ রাখিনি, ফ্যামিলির সাথে টাইম কাটাবো। আমার কাজিনরা এসেছে লন্ডন থেকে, সো ওদের সাথে একটু টাইম স্পেন্ড করবো। নেক্সট ইয়ার থেকে আবার ইনশাল্লাহ কাজ শুরু হবে।